কাছাড়ে অবিরাম বৃষ্টি, দীর্ঘ 48 ঘন্টা ধরে ভারী বৃষ্টিপাতে প্লাবিত হচ্ছে বিভিন্ন এলাকা। কালাইনের হাওর অঞ্চলও জলমগ্ন। লাগাতার ভারী বৃষ্টিতে পাহাড়ি নদীগুলিও তাদের জলধারণ ক্ষমতা হারাচ্ছে। এভাবে যদি বৃষ্টিপাত আরও হয়, তাহলে আগামী 48 ঘন্টার মধ্যে প্লাবিত হবে পাহাড়ি নদীগুলির উপকূলও। কালাইনের পার্শ্ববর্তী বড়াইল এবং মেঘালয় রাজ্যে অবিরাম বৃষ্টির ফলে বড় ধরনের প্লাবন হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে কালাইন কলেজ রোডের পার্শ্ববর্তী বসতবাড়িতেও জমা জলের কারণে সেখানে ভোগান্তি সৃষ্টি হচ্ছে জনসাধারণের। প্রত্যেকটি অলি গলির পাশে রাস্তার জল নিষ্কাশনের ড্রেনগুলি অকেজো হয়ে পড়ায় এবছরে বর্ষার শুরুতেই একেবারে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। হাওর অঞ্চলে কিছু অসাধু ব্যক্তিরা অবৈধ বাঁধ নির্মাণ করেছেন, যার কারণে বৃষ্টির জল নিচু অঞ্চলের দিকে গতি করতে পারছে না। এর জন্য কৃত্রিম বন্যারও আশঙ্কা রয়েছে। কালাইনের বিস্তারিত তথ্য আমাদেরকে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদ। জুবাইরের কাছ থেকে আমরা জানবো বিস্তারিত।
PURVANCHAL PRATIDIN নিউজে আপনাদের স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি কাছাড়ের কালাইনে। গত 48 ঘন্টায় কালাইনে এখনো পর্যন্ত বৃষ্টি থামছে না। বড়াইল পার্বত্য এলাকা কিনারে রয়েছে। এদিকে আমরা যদি পার্শ্ববর্তী রাজ্যের কথা বলি, মেঘালয় অত্যন্ত কিনারে এবং অবিরাম যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ফলে কালাইনে কিন্তু এখন জমা জলের সংকট দেখা দিয়েছে। বিস্তীর্ণ অঞ্চল এখন জলাময় হয়ে পড়েছে এবং কি আমরা দেখেছি যে কিছু কিছু গলি, অলি গলি, রাস্তাঘাট জলময় হয়ে পড়েছে। একমাত্র সমস্যা হলো জল নিষ্কাশনের সমস্যা। এদিকে যদি আমরা হাওর অঞ্চলের কথা বলি, যে হাওর অঞ্চলে বিভিন্ন স্থানে অবৈধভাবে কিছু অসাধু ব্যক্তিরা বাঁধ নির্মাণ করেছেন, সেই বাঁধের কারণেও কিন্তু এখানে জলাশয়ে পরিণত হয়েছে, জমা জলের সংকট পরিবেশ সৃষ্টি হয়েছে কালাইনে। অন্যদিকে আমরা যদি পাহাড়ি নদী, কালাইনের লারাং নদী, সেই লারাং নদী ধীরে ধীরে ফুসতে শুরু করেছে, জল বেড়েই চলছে, বৃষ্টি অবিরাম হচ্ছে পাহাড়ে, বড়াইলের পার্বত্য এলাকায় কিন্তু অবিরাম বৃষ্টি চলছে। কালাইনে এখনো পর্যন্ত বৃষ্টি থামছে না। অবিরাম বৃষ্টির ফলে তীব্র সংকট দেখা দিতে পারে, বিশেষ করে জমা জলের সংকট। আমরা ইতিমধ্যে দেখেছি কালাইনের কলেজ রোডে জমা জলের কারণে এখানে যাতায়াতের অসুবিধা হচ্ছে। অন্যদিকে যদি আমরা হাওর অঞ্চলের কথা বলি, বাঁধ নির্মাণ করার ফলে জমা জল সংকটময় হয়ে পড়ছে এবং আশঙ্কা করা যাচ্ছে এভাবে যদি আরো 48 ঘন্টা বৃষ্টি হয় তাহলে বন্যায় প্লাবিত হবে কালাইনের বিভিন্ন অঞ্চল।